আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। তো গাইস, আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো গাইস, আজকে আমি খেলতে চলেছি গ্র্যানি চ্যাপ্টার 2। তো গাইস, আপনারা আগের এপিসোডে দেখেছিলেন যে আমি আমার দাদা দাদির বাড়ি থেকে বোট স্কিপ করে পালিয়ে গেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত ওই যে দাদা বোটের মাঝখানে একটা ছিদ্র করে রেখেছিল, তো বোটের মধ্যে হঠাৎ পানি ঢুকতে শুরু করে। তো সেই কারণে আমি ওই যে বোটে একটি স্প্রিং ছিল, ওই স্প্রিং আবার ঠেলে দিয়ে দাদা দাদির কাছে পাঠিয়ে দেয়। তো গাইস আর কি, দাদিতে আমাকে ধরে ইচ্ছা মতো কেলায়। কিন্তু সে কারণে আজকে ভাবছি যে আমি আবার দাদাদের বাড়ি থেকে পালাবো, কিন্তু এবারে বোট স্কিপ না, এবার করবো আমি ডোর স্কিপ। তো গাইস চলুন let's go, আর বেশি কথা না বাড়িয়ে গেম প্লেটি শুরু করা যাক। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন যে আমার ডে 1 শুরু হয়ে গেছে, আর দাদা গাইস খুব মারছে। এখন আর না, এখন এদের বাড়ি থেকে আমাকে ডোর স্কিপ করে যে করে হোক পালিয়ে যেতে হবে, তাড়াতাড়ি যেতে হবে, তাহলে ঝামেলা আছে। আর এই রুমের অবস্থা খুবই খারাপ, তো রুমের অবস্থা খারাপ হোক বা যে কোনো অবস্থা, এখানে দুবার সাউন্ড করবো। আরেকবার ভাই তাড়াতাড়ি পালা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, এক্ষুনি চলে আসবে না। ওই তো দাদা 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 আসছে আগে, এখন দাদির পালা। দাদি তাড়াতাড়ি যাও, আরে তাড়াতাড়ি যাও, তোমার মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবে। দাদা আবার পিছন দিকে ফেললেই ঝামেলা। ওই তো দাদি যাচ্ছে, সাবধানে যাই। হ্যাঁ ভাই, I am hungry. দাদা উপরে আসছে, no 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 no, ভাই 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি। গাইস সত্যি ভয় লাগছে, ওপেন স্ট্যান্ড গান নাই, স্ট্যান্ড গান খুঁজে পাইয়াই তাদেরকে মারতে হবে। এর মধ্যে ও স্ট্যান্ড গান, শুরুতে স্ট্যান্ড গান যেটা কোনোদিনও দেয় না। গাইস আমি আপাতত এই টেবিলের নিচে লুকায়া তাদেরকে মারবো, কিন্তু তার আগে এই রডটা খুলে নেই। এখানে গতার প্যাডলকই পেয়েছিলাম, আমার ভালো মতোই মনে আছে। অত তাদেরকে টেবিলের নিচ থেকে ঘুম পাড়িয়ে নেই। ভাই দুজন মিলে আসছে কেন? যাই হোক, কোনো সমস্যা নেই, একটু সাবধানে গুলি করতে হবে। তো গাইস ফাইনালি দাদিকে মেরে দিয়েছি। অহ এই নাও তোমাকে, তোমার তোমার ওই ভাই ফায়ার হলো না ভাই, লিটারালি ফায়ার বাটন কাজ করেনি। গাইস এটা আমার কোনো দোষ না, game আমার সাথে চিটিং করেছে, এটা আমার কোনো দোষ না। গাইস ফায়ার বাটন কাজই করেনি, এটা আমার কোনো দোষ না। আমি যদি আজকে ডোর স্কিপ না করতে পারি, এটা সম্পূর্ণ সম্পূর্ণ গেমের দোষ। আমি কি করে মরলাম ভাই? আমাকে কেউ বুঝাও, আমাকে কেউ বুঝাও। তারা আমাকে চিটিং করে ফাঁদে ফেলাইছে। না এটা হবে না, এটা একদম চিটিং, এটা একদম চিটিং, এটা একদম চিটিং। আমি ফায়ার বাটনে ক্লিক করেছি, ফায়ার বাটনে ফায়ারই হয়নি, এটা একদম চিটিং। তো যাক গে, কি আর করা যাবে। এখন তারা দুজনের জন্য অপেক্ষা করে, এবার আগে দাদাকে মারবো, দাদি আগে আসো আসুক, আবার দাদাকে মারবো আগে।
তো তোমরা আমার সাথে চিটিং করছো না? দাঁড়া তোমাদের খবর করে দেবো আজকে। যাও তাড়াতাড়ি, যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভাগো ভাগো ভাগো, জলদি আসে, হটাও ভাই। পালা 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 পালা। এখন তাড়াতাড়ি ভাই, ষোলোর ঘরে ষোলো ক্যারেক্টার দাদা ও করছে। ওহ তোমার হাসি বার করছি, দাঁড়া। আমাকে তুমি মারছিলে না, ফায়ার বাটনে কাজ না করি, এবারে দাঁড়া তোমাকে আজকে আমি খবর করে দেবো। টেবিল ইঞ্চি লুকায়, নাহলে আবার রিস্ক হয়ে যাবে। দেখছো? হ্যাঁ এখন দেখছো? এ ফায়ার, এই তো ভাই, এমন নিচে যাও আবার। আহা আহা ভাই, এমন ভাগ্য কার হয় ভাই, এমন ভাগ্য কার হয়? ডে 3 ভাই। এ মানে দাদা কি নিজের সাথে কোনো চিটিং করে রাখছে নাকি? মারতেই পারছি না তাকে। এইবার তার দুজনে খবর করে আমি ছাড়ে দেবো। হয়তো ডোর স্কিপ না করতে পারি, সেটা সম্পূর্ণ তাদের দোষ। গাইস প্লিজ কমেন্টে কেউ নুব নুব লিখবেন না। আমি যদি ডোর স্কিপ না করতে পারি সেটা সম্পূর্ণ তাদের দোষ। আমি গতবার সুন্দর কত কত সুন্দর বোট স্কিপ করেছিলাম, আর এখন আমি সেটাও পারছি না। বাহ বাহ বাহ, নুব হয়ে গেছি আমি নাকি? লিটারেলি আমি নুব হয়ে গেছি। এই তো আমি লিটারেলি নুব হয়ে গেছি। এই তো দাদি গেল, দাদাকে একবারও মারতে পারিনি, আমার সেফ জায়গায় লুকিয়ে। ভাই পালা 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 পালা, নিচে কোনো ট্রাপ ট্রাপ দাদি ফেলে নাই। বা আমি বোর্ড ডোর স্কিপের একটাও জিনিস পাইনি, কেমনটা লাগে। আমি তাদেরকে মারতেই পারছি না। এই টেবিল নিচে আবার লুকাবো, এবার তো দাদাকে মেরেই ছাড়বো। তুমি আমার সাথে চিটিং করছো, এই নাও তার বদলা নিয়ে নিলাম। বাবা তুমি আমার সাথে চিটিং করছিলে না? তাহলে আমাকে তাড়াতাড়ি উপরে দেওয়া লাগবে। স্ট্যান্ড গানটা নিয়েই আমি যাব। এগুলো সব চেক দেবো, আগে ওপরটা চেক দিয়ে আসি যে ওপরে কি আছে। আমাকে কভার মারছে, এখন সবসময় কার হয়? এটা তো পুরোপুরি ফাঁকা, এটা ফাঁকা, এটা ফাঁকা। হেলিকপ্টার ম্যান হলে আমি কি করবো? উপরে কিচ্ছু নেই। আমাকে আবার নিচে গিয়ে সিকিউরিটি কিটা আনতে হবে সাউন্ড করার জন্যে। তো সাউন্ড করে আবার ডাকতে হবে। হয়ে গেল। এ ভাই উঠ, ভাই উঠ, তো তাড়াতাড়ি উপরে যেতে হবে। আমাকে তিনবার মারলো আজকে, তো কত বড় সাহস তাদের। অত এখানে ফালাইয়ে সুন্দর করে একটা এম করে, এখানে কত গ্রেনেড ছিল এখন নাই, কি জানি কোথায় গেল। সুন্দর করে এম করতে হবে, গুলি মিস হবে শেষ। ওরা এমনটা ভর্তি হবে।
ওটা লোড করতে হবে। কেউ নাই তো আশেপাশে? ভাই কেউ নাই তো? নামবো? বিসমিল্লাহ, আমি নেমে যাই। ভাই কেউ থাকি না ভাই, লুকা, এর মধ্যে লুকা। তো দাদিকে মারি, ও তো দাদা আমি দের ইউ আরও ভাই। ভাই এ দাদা ভাই দুজনে আমার সাথে চিটিং করছে ভাই, লিটারালি। এ ফায়ারই হয় না। তো এর মধ্যে কি ডোর স্কিপের জন্য কায়দা বায়দা কোনো কিছু করে রাখছে? হ্যাঁ, ডোর স্কিপের জন্য একটা কাজের জিনিস আছে, কাটিং প্লাস। এই কাটিং প্লাসটা খুব কাজের। এখানটা দিয়া এই জায়গাটা আমি আপাতত কাইটা দিই, তোর উপরে আবার একটা কাটিং প্লাস রেখে আসি। এবার স্টান গানটা নিয়ে উপরে যাবো। রাখলাম এখন তাড়াতাড়ি নিচে ভাই। এই তো দুজনেই চলে যাচ্ছে, তাড়াতাড়ি নিচে গিয়ে স্টান গানটা নিয়ে উপরে গিয়ে দেখতে হবে যে কাজের জিনিস আসছে না। যদি ডোর হ্যান্ডেল পাওয়া যায় তাহলে তো আরও ভালো হবে। ওখান থেকে যদি আমি ডোর হ্যান্ডেল পেয়ে যাই তাহলে তো গাইস আর প্রশংসার শেষ থাকবে না। কিন্তু গাইস ডোর স্কিপের জন্য তো অন্তত একটাই জিনিস পাবো, ওই এই ড্রয়ারটা চেক করা হয় ভাই, এটা চেক করছিলাম, ফাঁকা ছিল পুরোটাই, চেক করার কিছু দরকার ছিল না। আমি স্ট্যান্ড গানটা নিয়ে আসলাম কেন? আমি তো একটা কাজ করছিলাম, মানে মাথা মাথা গেছে একদম। তখন কাটিং প্লাসটা নাও, মানে এক মিনিটের নাম কি? কাটিং প্লায়ার্স, এটা কাটিং প্লাস বলছিস বারবার, কে জানি তা নিজে জানি না। তো এখানে আইসি, এটা কাছ থেকে কাটিয়ে দিই, এটা কাটিয়ে দিই। হ্যাঁ আমি হুদাই আইসি ওপরে, হেলিকপ্টার কিনতে পারলে দেখিয়া। এখন নিচে যাওয়া উচিত। বিসমিল্লাহ। ভাই কেউ আসি না, কেউ আসি না, কেউ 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 না, কেন ঢুক। তো দাদিকে শোয়াইছি, এবার দাদা কোথায়? ওই তো, আসো আসো। ওহো, এই নাও তোমার আহা, তোমাকে খাইয়া দিলাম। খুবই সুন্দর আহার স্বাদ কিরকম দাদা? খুবই সুন্দর না? তো তুমি তো কথা বলার অবস্থাতে নাই। তো এটা ফাঁকা। এখন কিচেনটা খুবই সুন্দর করে চেক দেওয়া লাগবে। ও হ্যান্ড হুইল, কি আর বলবো, হ্যান্ড হুইলের চেয়ে কাজের জিনিস আর কোনো কিছু পাওয়া যায় না। তো গাইস তাড়াতাড়ি তাড়াতাড়ি হ্যান্ড হুইলটা লাগাও, লাগাইয়া শিগগিরই স্ট্যান্ড গানটা নেও। এ ভাই তাড়াতাড়ি ঘোর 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 ঘোর, তাড়াতাড়ি তাড়াতাড়ি স্ট্যান্ড গানটা নিতে হবে, নাইলে আমি মার খামো। ভাইকে উঠে গেল নাই ভাই, প্লিজ কে উঠিই না, কারণ সাউন্ড পাইলাম, প্লিজ কে উঠিই না।
দাদিকে মেরে দিয়েছি, এখন দাদা আবার কোথায়? দাদা তাড়াতাড়ি চলে আসো, আসতে এত সময় লাগে। ওই তো আমিও তোমাকে কি সুন্দর দেয়ারিয়া খাওয়ালাম, কেমন লাগলো হরলিক্সের? এমন পারি নাই, এমন দেও তারপরে যাও। নাই guys, glitch, guys, glitch, guys, yam ওখানে আর এখানে। ও হো গাইস, কি গ্লিচ! দেখ যে গ্লিচ হোক না কেন সাবধানে সতর্কতার সাথে খেলা লাগবে। এটা চেক করেনি, এটা তো ফাঁকা, এটা তো ফাঁকা, আর এটা সেফ কি? আচ্ছা সেফ কিটা? ওয়াও, ডোর হ্যান্ডেল, খোল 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 তাড়াতাড়ি ডোর হ্যান্ডেলটা গাইস লাগিয়ে দিয়ে পড়ি। এখন আমার লাগবে ক্রোবারে প্যাডলক কি, এই দুটো তো কোথায় আছে কে জানে। এটা খুলো, কিচ্ছু নাই। তাড়াতাড়ি স্ট্যান্ড গানটা নিই গাইস। একটা একটা কাজ ছাড়বো, দাদাদিকে মারবো। কারণ গাইস এখন রাত্রে কয়টা বাজে খেলছি? এখন গাইস রাতের 7:56 বাজে আমি এই গেমটা খেলছি। মানে গেমটা রাত্রে খেলতে খুব ভয় পাই আমি। I guys, guys stand গানে দুটো এমন হয়ে গেছে গাইস। আর দাদি কীভাবে হাঁটলো দেখলেন গাইস? এ তো বড়ই অদ্ভুত game একটা, এ তো মারাত্মক গ্লিচ খাইছে। এখন তাড়াতাড়ি দাদাকে ডেকেন। দাঁড়াও, আহা কইছো, সাথে সাথে মেরে দিলাম। তো গাইস ও আমার নেওয়ার দরকার নেই, আমি এই অ্যামোটা নিই। ও গাইস কি ভাই, স্ট্যান্ড গানে দুটো অ্যামো হয়ে গেছে, আমি তো ভেবেই পাচ্ছি না এখন কোথায় দেওয়া যায়। ক্রোবারটা পাইনি, ক্রোবারটা ও এখন আমার রেঞ্জ দরকার না। হ্যাঁ আমি তো এখন রেঞ্জ পাই নাই। ওরা এটা তো ভালো করে চেক দিই নাই। এটা এর মধ্যে কি কিছু নাই, এর মধ্যে গ্যাসোলিন আছে, গ্যাসোলিন গত পর্বে এখানে ছিল না, ভালো মতোই মনে আছে আমার। এখন এটা ওটা চেক করি নাই, কাদের কিছু দিস ভাই। হ্যাঁ এটা ফাঁকা। ও রেঞ্জ ভাই, রেঞ্জ নাও, রেঞ্জ নিয়ে জায়গায় ফেলে দিয়ে এসে তাড়াতাড়ি স্ট্যান্ড গানটা নেব। আর বিশ্বাস এখানে ক্রোবারটা আছে, এই পিঁপড়া কাঁকড়ার এখানে, মানে ডগিটার এখানে ক্রোবারটা আছে। আগে game হঠাৎ ল্যাগ করে কেন? ভালো একটা ফোনে খেলতেছি, মানে কি ভালো ফোন, মানে 3 বছর পুরনো একটা ফোনে খেলতেছি, ল্যাগ করে কেন জন্যই? আমার কাছে মনে হচ্ছে হালকা একটু ল্যাগ মেরে উঠলো, কি জানি হয়তো ওটা আমার মনের ভুল হতে পারে। গানটা এখানে পাল্লায়, আর এটা একটুখানি লুজ দেবো। কি ব্যাপার, রেঞ্জ ওটেক আস্তে করে, নাকি সেন্সিটিভিটি? ও আমার সেন্সিটিভিটি অনেক ফুল, কমিয়ে দেওয়া উচিত, একটুখানি কমিয়ে দিয়ে, অনেক ফুল আছে আমার সেন্সিটিভিটি, অত বেশি দরকার নেই আমার। কোন দাদাদিকে কি মারতে পারবো?
আমো দাও, আমো দাও। তো গাইস আপাতত দুজনকে, অত গাইস দুজনকে শুয়ে দিয়েছি, আর এরা দুজনে আমার পথের কাটা হয়ে গেছে। এই প্যারাটাকে মেরে নিয়ে আপাতত। চলে আসো, চলে আসো প্রাণী। ওই আমি তোর আসছি বলিস, আমার কামড়াতে বলিসি? আল্লাহ বেয়াদব আমাকে কামড়ে দিল। দাঁড়া তোর খবর আছে, দাঁড়া দাঁড়া, তুই আমাকে কামড়াইছ না, আজ তোর খবর আছে। দাঁড়া, এই নাও মারা খাও, কেমন লাগে তোমার? হ্যাঁ হাই আমো, আল্লাহ আল্লাহ আল্লাহ, আমো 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 আমো, হাই হাই আমো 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 তো ওপরে, আমো তো ওপরে, তাড়াতাড়ি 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 আমোটা নিয়ে আসি তাড়াতাড়ি ভাই, আমো তো ওপরে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, let's go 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 let's go. তো গাইস বন্ধুকে দুটো এমন হওয়ার কি সুবিধা আমি এখন বুঝলাম। তো গাইস এখন দাদিকে আপাতত শুয়ে দিয়েছি। আর গাইস বন্ধুকে দুটো এমন গ্লিচ হওয়ার কারণে অনেক সুবিধা হয়েছে, কারণ ওই অ্যামোটা হারিয়ে গেছে, এখন এই অ্যামোটা পাইছি। ও দারুণ, মানে গ্লিচ হওয়ার একটা, মানে প্রথমবার game আমাকে দুবার দাদা মারা খাওয়ার পরে ফাইনালি একটা ভালো জিনিস হলো, কিন্তু দাদা আসে না কেন? এখন আইসো তুমি দেরি হওয়ার করতে খাও। ওই দাদা জাম্পস্কেয়ার দেয় নাই, ভালো ভালো ছেলে, ভালো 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 পুরুষ, জাম্পস্কেয়ার দেয় নাই কেন? তাড়াতাড়ি ক্রোবারটার ক্রোবারের কাজ সেরে ফেলি ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই তো ক্রোবার, ও প্যাডলক কি গাইস, প্যাডলক কি একটা ভালো কাজের জিনিস, সাবধানে এসে যেতে হবে। ও তাড়াতাড়ি গাইস, আমার স্কিপ হয়ে গেছে, স্কিপ ডান। ও গাইস আমার স্কিপ ডান, ও ফাইনালি আমি স্কিপ করে গেছি গ্র্যানি চ্যাপ্টার 2। ও কেমন লাগে দাদি, তোমাদের বাড়ি থেকে আমি বের হয়ে গেলাম। তোমরা তো আমাকে দারুণ মারছিলে, দাদা তো আমাকে তিনবার কি দুবার মারছে, ও যাই হোক আর খেয়াল নেই অত। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ধরুন আগে ইন্ট্রোটা দিয়ে নিই, আর গেমটা দিয়ে হোক, তার কথা বলবো। তো গাইস এই ছিল তো আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, এবং নেক্সটে কী বলেন খেলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।